Bangladesh Agro দীর্ঘদিন যাবৎ ম্যানুয়াল এবং চার্জিং সিস্টেম স্প্রে মেশিন নিয়ে কাজ করে আসছে। আমরা বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের স্প্রে মেশিন ডেলিভারি করে থাকি। বিশেষ করে নতুন নতুন যে আইটেমগুলো বাজারে আসে সেই স্প্রে মেশিনগুলো এবং রেগুলার যে মেশিনগুলো চলে ম্যানুয়াল সেই স্প্রে মেশিনগুলো, যেমন আমাদের লায়ন সুপার স্প্রে মেশিন আপনারা দেখতে পারতেছেন, এটা আমরা রেগুলার 1000 টাকায় পাইকারি দামে 1000 টাকা সেল করতেছি। যারা ভিডিওগুলো শেয়ার করে তাদের জন্য 1000 টাকা আর ডেলিভারি চার্জ সাথে লাগবে। এই মেশিনটার দাম অত্যন্ত নাজুক, এটা উঠানামা করে, যার কারণে এটার দাম যখন আপনারা যেটা নেবেন, যে সময় আপনারা ভিডিওটি সামনে আসবে তখন এটার স্ক্রিনশট দিয়ে দামটা জানতে চাইবেন। আর সীসা এটার রেগুলার দাম 1800 টাকা, এটা 8 লিটারের, তো আমাদের এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আমরা কখনো 1300-1400 টাকার মধ্যে সেল করে দিই। আর ফার্মার পাওয়ার যেটা আছে এটাও নতুন একটা মেশিন, এটা অনেক হাই কোয়ালিটির, অনেক শক্তিশালী ব্যাটারি এবং মোটরের সমন্বয়ে একটি মেশিন, যেটির 20 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন। আপনারা ইচ্ছে করলে এই মেশিনগুলো আমাদেরকে রেগুলার অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো এলাকায় এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেই নাম্বারে আপনারা কল করে অর্ডার কনফার্ম করবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশের সমস্ত কৃষকের জন্য দোয়া এবং শুভকামনা রইল, সবার সফলতা কামনা করছি।